দিল্লিতে বসে শেখ হাসিনার নির্দেশে দেশে গাড়ি পোড়ানো হচ্ছে, সম্পদ নষ্ট করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাহস থাকলে তাকে জনগণের সামনে আসার আহ্বানও জানান তিনি। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, ঐকমত্য কমিশন বা সরকার জুলাই সনদের বাইরে কিছু করতে চাইলে দলগুলো তা মানবে না।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউনের ডাকের পর হঠাৎ শুরু হয়েছে নাশকতা। ককটেল বিস্ফোরণ ঘটছে, পোড়ানো হচ্ছে গাড়ি। দিল্লিতে অবস্থান করা পলাতক শেখ হাসিনার নির্দেশেই এসব নাশকতা হচ্ছে বলে অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব বলছেন, এবার নির্বাচন পিছিয়ে গেলে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ।
গাড়ি ঘোড়া যারা এইভাবে পুড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর যে দিল্লিতে আরামে বসে থাকবে তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থাকলে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। সেই দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করো না। আমি আবারও আওয়ামী লীগের নেত্রী হাসিনার, আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আহ্বান জানাতে চাই, এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন ভাই? আসেন না দেশে।
এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন সিনিয়র নেতারা। তাদের অভিযোগ, সই করা সনদের বাইরে গিয়ে কোনো কোনো দল নিজেদের দাবি আদায়ের চেষ্টা করছে। সনদের বাইরে কিছু যুক্ত করা হলে দায় নিতে হবে সরকারকেই।
স্বাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন। এর বাইরে আমরা সনদে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না।
নির্বাচনে নিষিদ্ধ দলের নেতাকর্মীদের নাশকতা মোকাবেলায় সরকারকে সতর্ক থাকার আহ্বানও জানান বিএনপির নেতারা। Buddhadeb Kundu, Independent News, Dhaka.